বিভেদ নয়, জাতীয় স্বার্থে সবাইকে এক থাকতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। সোহরাওয়ার্দী উদ্যানে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে এই মন্তব্য করেন তিনি। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম বলেন, যে কোনো অপশক্তিকে রুখে দিতে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে।
প্রগতির মূল মন্ত্রে
১৫ বছর পর ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন। সোহরাওয়ার্দী উদ্যানে এই সম্মেলনে অংশ নেন সারা দেশের কয়েক হাজার নেতাকর্মী।
বলতে চাই, এই নির্মম গণহত্যা বন্ধে আপনারা পদক্ষেপ গ্রহণ করুন।
অনুষ্ঠানে যোগ দেন লেবার পার্টি, জাতীয় পার্টির একাংশ এবং কয়েকজন ছাত্রনেতা।
বিশেষ করে মুসলিম বিশ্বের নেতৃবৃন্দকে আমরা বলতে চাই।
দেশ গঠনে জাতীয় ঐক্যের উপর গুরুত্ব দেন তারা।
আমাদের চিন্তা ভাবনা যতদিন সৎ থাকবে, আমাদের কাজ যতদিন দেশ ও দেশের মানুষের জন্য থাকবে, ততদিন খুনি হাসিনার মতো যারাই আমাদের প্রতিবন্ধকতা হিসেবে সামনে আসুক না কেন, আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রতিহত করতে পারবো।
অনুষ্ঠানে জামায়াত নেতারা বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগ কাজে লাগাতে হবে রাজনৈতিক দলগুলোকেই। এজন্য দলের ভেতরেও সংস্কার জরুরি।
নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের এই অভিযাত্রাকে যদি কোন চক্রান্ত থামিয়ে দিতে পারে, অন্তর্বর্তীকালীন এই সরকারকে যদি কেউ ব্যর্থ করে দিতে পারে, মনে রাখবেন জাতির জন্য একটি মহা দুর্যোগ অপেক্ষা করছে।
প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, আওয়ামী লীগ আমলের সব হত্যার বিচার করতে হবে। নিজ দেশের মানুষ হত্যাকারীদের রাজনৈতিক দল থাকতে পারে না।
নিজের দেশের মানুষকে হত্যা করে গদি রক্ষার জন্য, তারা কখনো রাজনৈতিক দল হতে পারে না। জাতীয় ঐক্যে বিভ্রান্তি সৃষ্টি হয়, জাতীয় ঐক্যের কোনো ক্ষতি হয়, এই ধরনের সকল হঠকারী আচরণ থেকে সংশ্লিষ্ট সকলকে আমরা বিরত থাকার জন্য আহ্বান জানাবো। আমরা অনুরোধ করব, বিভেদ নয় ঐক্য চাই, সবাই মিলে দেশ গড়তে চাই, এই স্লোগানের ভিত্তিতে আমরা সামনে এগিয়ে যাই।
তিনি আরও বলেন, ৭১-এর স্বাধীনতার সুফল ভোগ করতে পারেনি জাতি।
রেখেছেন, যারা এই শহীদদেরকে খুন করেছেন।
একটি গোষ্ঠী স্বাধীনতাকে পাশের দেশের হাতে তুলে দিয়েছিল।
শহীদ মুক্ত স্বাধীন দেশ 18 কোটি মানুষকে উপহার দেওয়ার জন্য এবং।
Hasan Misbah, Independent News, Dhaka.